তো হ্যালো বন্ধুরা, আপনারা সব নিশ্চয়ই ভালোই আছেন। তা আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। আর এই মুহূর্তে আপনাদের কাছে নতুন এক সন্ধানে এসেছি আমি। মানে অনেকেই জানেন হয়তো, অনেকেই জানেন না। তা আমি এই মুহূর্তে এখন আছি বারুইপাড়া। সেই বারুইপাড়ার বারুইপাড়া এসেছি। তা বারুইপাড়া এখানে এসে আপনাদের কাছে সেই ব্রহ্মদৈত্য ধাম হয়তো অনেকেই জানেন। তা আমার পেছন দিকটা দেখতে পাচ্ছেন সেই ব্রহ্মদৈত্য ধামের মন্দির। তা এখানে সেই ব্রহ্মদৈত্য ধাম মন্দিরে এসেছি। পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মন্দির বলে, কেননা এক নম্বরটা আছে আমাদের ইস্কন মন্দির মায়াপুরে, তারপরেই যার নাম উঠে আসে সেটা হচ্ছে এই ব্রহ্মদৈত্য ধাম, যেটা আমাদের পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মন্দির। আর আপনাদের সঙ্গে আমি বেশি কথাটা বাড়াবো না, আর ভিডিও বেশি আমি বাড়াতে চাই না। তা এই মুহূর্তে আপনাদেরকে আমি সেই ব্রহ্মদৈত্য ধামের মন্দিরটা আপনাদের সামনে তুলে ধরবো। তা আপনারা দেখুন সেই ব্রহ্মদৈত্য মন্দির। আর আমি এছাড়া আশেপাশে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমরা এসেছি অনেকক্ষণ, প্রায় একটার কাছাকাছি। তার আগে আমি ভিডিওর মধ্যে কিছু কথা বলে দিই, আপনাদের কিছু ইনফরমেশান দিয়ে দিই। তো একটার কাছাকাছি আমি এখানে এসেছিলাম। তাদের যে মন্দির আছে সেই মন্দির তিনটের সময় খোলে, দুপুর তিনটের সময় খোলে। তা আমরা সেটা জানতাম না, তাই এসে আমরা একটা থেকে টানা দু ঘন্টা এখানে বসেছিলাম সেই মন্দির দর্শন করার জন্যে, ঠাকুর দর্শন করার জন্যে। আর এছাড়া এসেই আমরা কিন্তু চার সাইডটা ঘুরে ঘাড়ে দেখলাম, মানে বেশ একটা শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে খুব সুন্দর জায়গার মধ্যে সেই মন্দিরটা আছে। আর সেই সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন সেই জায়গাটা, তারপরে আপনাদের কাছে মন্দিরটা দর্শন করাবো।
পাচ্ছেন এখানে সব ধান জমি, এখানে সব ধান জমি আছে।
চারদিকটা পুরো ধান জমি, আর সব ধান পেকেও আছে, হয়তো আর কিছুদিন পর হয়তো ধান কাটাই কাটা পড়বে। আর এই পাশেই, আর এ পাশটা আপনাদেরকে দেখাই, ওদিকটাও সব মানে দেখতে পাচ্ছেন অনেক অনেকেই এসেছে সেই মন্দির পার্বণে। আর আমি আপনাদেরকে সেই মন্দিরটা দেখাই। এই হচ্ছে সেই মন্দির, এই দেখুন, যেটা পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মন্দির বলে। তা মন্দিরটা আপনারা দেখুন, আমি জুম করে দেখাই। তা দেখতেই পাচ্ছেন সেই মন্দির, বিশাল বড় মন্দির। আর আপনাদেরকে আমি মন্দির পার্বণে নিয়ে যাব। আমি জাস্ট একটু অপেক্ষার মধ্যে আছি, কেননা সৌন্দর্য তখনই লাগে যখন মন্দির সেজে ওঠে। তা সেজা সেজে ওঠার অপেক্ষাতে আমি আছি। তা আপনাদের কাছে আমি হয়তো আর কিছু সময় চেয়ে নেবো, কিছু ঘন্টার সময় চেয়ে নেবো, তারপরে আপনাদের কাছে সেই সৌন্দর্যটা আমি তুলে ধরবো। আর আপনাদেরকে পুরো ভেতরের মন্দিরের যে অংশটা, সেই মন্দিরটা আমি পুরো দেখাবো আপনাদেরকে। আর আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন। আর ভেতরে যখন সৌন্দর্য বেড়ে উঠবে, আমি সেই সময় আপনাদেরকে ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
তা বন্ধুরা, আমি আপনাদের কাছে কিছু সময়ের অপেক্ষা চেয়েছিলাম, তা সেই সময়টা হয়ে এসেছে, মানে আর মন্দির সেজে উঠেছে। তা আপনাদেরকে চলুন এবারে দেখাবো সেই সৌন্দর্য, মন্দির সৌন্দর্যটা, আর কেন একে পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মন্দির বলা হয় সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর সমস্ত মন্দিরের পুরো চার সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আর আপনাদেরকে দেখাই সেই মন্দিরের সৌন্দর্যটুকু, আপনারা দেখতে থাকুন। ব্রহ্মদত্ত ধাম এই মুহূর্তে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে আর খুব সুন্দর লাগছে। এই সুন্দর দৃশ্যটাকে আপনাদেরকে দেখানোর জন্যে আপনাদেরকে কিছু সময়ের অপেক্ষায় আমি রেখেছিলাম। তা আপনাদেরকে এবার চলুন ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি, আর আপনাদেরকে ভেতরে সেই ব্রহ্মদত্ত ধামের পুরো মন্দিরটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আপনার দিদিভাই এখানে আছে, তা চলুন আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর দেখতে পাচ্ছেন সেই ব্রহ্মদত্ত ধাম এই মুহূর্তে আলো আলোয় সেজে উঠেছে। চলুন কথা না বাড়িয়ে এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার, আর এখানে কিছু নিয়মাবলী আছে, তা আপনারা একটু কষ্ট করে নিয়মাবলীটা পড়ে নেবেন। তা আপনারা দেখতে পেলেন সেই মন্দিরের নিয়মাবলী, কিছু শর্ত আছে এখানে, বিধিলিপি আছে, তা আপনারা সেটা ফলো করে পড়ে নেবেন। আর একটা আমি আপনাদের কথা বলে রেখে দিই, তা এখানে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার বিনামূল্যে খাওয়ানো হয়। আর এই হচ্ছে মন্দিরের প্রবেশপথ। তা চলুন, এই হচ্ছে সেই ব্রহ্মদত্ত ধামের মন্দির, এই আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মানে একটা লাগছে মন্দিরটা। বড় বড় দুটো স্তম্ভ রয়েছে, তো এখানে স্তম্ভগুলো দেখতেই পাচ্ছেন বড় বড়, মানে আলো দিয়ে কি সুন্দর সেজে উঠেছে। এই বড় বড় দুটো স্তম্ভ আছে, এইখানে একটা, আর এই সাইডে এই সাইডে আর একটা আছে। তা বড় বড় দুটো স্তম্ভ, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে।
তা দেখতেই পাচ্ছেন সেই বড় বড় স্তম্ভ, আর মন্দিরের ওই হচ্ছে শেষ মাথা, আর এদিকটাও দেখতে পাচ্ছেন। তা মানে বিশাল বড় মন্দির। চলুন আপনাদের সে কথা না বাড়িয়ে এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন সেই মন্দিরের ভেতরের অংশটুকু। তো এখান থেকে সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই হচ্ছে ছেলে, ওই ছেলে এসেছে। আর চলুন এই মুহূর্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ করছি, তা আপনারা চলুন আমার সঙ্গে। তা এই সৌন্দর্যটুকু ধরার জন্যই আপনাদেরকে অপেক্ষায় রেখেছিলাম। তা আপনারা দেখুন সেই মন্দিরের ভেতরে অংশ, এই হচ্ছে মন্দির, মানে মন্দিরের ভেতরে। তা আপনারা দেখুন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে এখন আমি আপনাদেরকে দেখিয়ে আনলাম মন্দিরের পুরো ভেতরের অংশটা। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মন্দিরের বাইরেটা। আর এই গেট, এই গেট থেকে বেরিয়ে এসে আমরা এই বাইরে এসেছি, ছাদ মতন পুরো অংশ, মানে আপনাদের দেখিয়ে দিই, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন কতখানি বড় মন্দিরটা। ওইখান থেকে আরম্ভ করে একদম শেষ মাথা, মানে এই হচ্ছে মন্দির। আর এই সৌন্দর্যটুকু দেখানোর জন্যই আপনাদেরকে আমি অপেক্ষায় রেখেছিলাম। আর দেখ আপনারা দেখতেই পাচ্ছেন সেই সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরেছি সেই মন্দিরে। আপনারা দেখুন, মানে একটা অসাধারণ একটা সৌন্দর্য, আর এত বড় মন্দির মানে আপনাদেরকে তুলে ধরছি। তা আপনারা দেখুন, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর হচ্ছে মন্দিরের চার সাইড একদম। চলুন আস্তে আস্তে কথা না বাড়িয়ে আস্তে আস্তে আপনাদেরকে পুরো মন্দিরের সাইডটা পুরো একদম ঘুরিয়ে আনি। চলুন আমার সঙ্গে। তা দেখ
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland, dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland.
দেখতে পাচ্ছেন কত বড় মন্দির। আর এই মুহূর্তে চারিদিকে আলোকসজ্জা সজ্জিত হয়েছে, মানে আলো জ্বলে উঠেছে আর মন্দিরের সৌন্দর্য রূপ ফুটে উঠেছে। এই দেখুন সেই মন্দিরের, যেটাকে আমরা মানে পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মন্দির বলা হয় সেই ব্রহ্মদত্ত ধামকে। বড় মন্দির, আপনার দিদিভাই আর হাঁটতে পারছে না, মানে এখান থেকে দেখতে পাচ্ছেন কত বড়। তা আপনার দিদিভাই আর হাঁটতে পারছে না, ওখানে দাঁড়িয়ে গেছে। ওই একটু জুম করে দেখিয়ে দিই, ওই আর দিদিভাই আর ছেলে ওখানে ওখানে আছে। মানে এত বড় মন্দির, দু একবার রাউন্ড মেরেছে, রাউন্ড মারার পর আর পাচ্ছে না। তা আমি তো বন্ধুরা আপনাদেরকে পুরো মন্দিরটা আমি ঘোরালাম, আমি এখানে টাইমটা ফলো করছিলাম। আর এই যে আপনার দিদিভাই এখানে বসে আছে, আপনার দিদিভাইয়ের কাছ থেকে স্টার্ট করেছিলাম। তা পুরো মন্দিরটা আমার ঘোরাতে সাড়ে বারো মিনিট আমার সময় লেগে গেল। তা সাড়ে বারো মিনিট আমার এই মন্দিরটা পুরো চার সাইডটা ঘুরতে আমার সাড়ে বারো মিনিট সময় লেগেছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে মন্দিরটা কত বড়। তা এটাকে পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মন্দির বলা হয়। আর প্রথম তো আপনারা সবাই জানেন ইস্কনের মন্দির মায়াপুরে যেটা অবস্থিত, সেই ইস্কনের মন্দির প্রথম আছে। আর এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মন্দির যেটা নামে পরিচিত। তা আপনাদের সামনে সেই তুলে ধরলাম ব্রহ্মদৈত্য ধাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমরা তো অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম, মানে এসেছিলাম আমরা একটার সময়, তা মন্দির খুলেছে তিনটের সময়, তা টানা দু ঘন্টা আমরা এখানে অপেক্ষা ছিলাম। আর আপনাদেরকে ভিডিওটা আমি চাইলে দুপুরবেলা করলে করতে পারতাম, আমি এই কারণেই করিনি, যেহেতু আমি কষ্ট করেছি। তা আপনাদেরকে সেই সৌন্দর্যটা দেখানোর জন্যেই আমার এতক্ষণ অপেক্ষা, এতক্ষণ থাকা। তা আপনাদেরকে এই সৌন্দর্যটা, রাত্রিবেলা সেই সৌন্দর্য সেটাকে আমি তুলে ধরলাম সেই মন্দির প্রাঙ্গণের। আর ভেতরটা তো আপনারা দেখলেন। এছাড়া এখনো ভিডিও শেষ হয়নি, এছাড়া আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই মন্দিরের মধ্যেই রয়েছে যেটা আন্ডারগ্রাউন্ডে আছে শিব মন্দির। সেই শিব মন্দির আপনাদেরকে আমি দেখাবো, সেটা কিন্তু এই মন্দিরের নিচেই আছে আন্ডারগ্রাউন্ডে। চলো আমাদেরকে সেই শিব মন্দিরের কাছে নিয়ে যাই, একদম শিব মন্দিরের কাছে, আমাদের কাছে শিব মন্দিরের কাছে গিয়ে দেখা হবে। তা চলুন সেই আন্ডারগ্রাউন্ডের রাস্তাটা আপনাদেরকে দেখাবো। আর আপনারা কিন্তু এই জায়গাটা অবশ্যই আসবেন, ভুলবেন না, খুব ভালো জায়গা। তা আপনারা কি করে আসবেন? তা আপনারা সরাসরি এইখান থেকে আপনারা হাওড়া আপনারা হাওড়া থেকে তা আপনারা হাওড়া থেকে সরাসরি বর্ধমান কড লাইনের লোকাল ধরে আপনারা চলে আসবেন বারুইপাড়া। আর বারুইপাড়া বারুইপাড়া এসে তা আপনারা এখানে টোটো অটো পেয়ে যাবেন, অটোটা পেয়ে যাবেন। তা এখানে মাথা পিছু পনেরো টাকা ভাড়া নেবে, তা পনেরো টাকা মাথা পিছু ভাড়া নেবে। আর পনেরো টাকার ভাড়া ভাড়া দেওয়ার বিনিময়ে আপনারা এরকম একটা সৌন্দর্য একটা মন্দির পেয়ে যাবেন সেই বারুইপাড়ার কাছে। আর যেটা বলছিলাম, এই মন্দিরের ঠিক নিচেই, এই মন্দিরের ঠিক নিচেই সেই শিব মন্দির, যেখানে আমাদের শিব মন্দির, সেই শিব শিব মন্দির এই মন্দিরের নিচেই রয়েছে। আর চলুন আপনাদেরকে দেখাই সেই জায়গাটা কোথায়। তা আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির, আর এই মন্দির থেকে সিঁড়ি থেকে নেমে এসে মানে পেছন দিকটা আপনারা ঠিক গেট আছে, আপনাদের ওই বড় বড় স্তম্ভগুলো দেখলেন, ওই গেটের গেট দিয়ে ঢুকতেই আপনার ডান হাতে চলে আসবেন। ডান হাত দিয়ে মন্দিরের ঠিক এই রাস্তাটা দিয়ে চলে আসবেন, চলে এসে এই সিঁড়ি দিয়ে নামবেন। সিঁড়ি দিয়ে নেমেই আপনারা পেয়ে যাচ্ছেন এই আন্ডারগ্রাউন্ড। চলুন আন্ডারগ্রাউন্ডে ঢুকে এইখানে সেই আমাদের ভোলেনাথকে, শিবজিকে দর্শন করে নিই। আর এই হচ্ছে আন্ডারগ্রাউন্ডের রাস্তা, আপনাদেরকে সরাসরি সেই আন্ডারগ্রাউন্ডের ভেতর দিয়ে নিয়ে যাচ্ছি শিব মন্দির দর্শন করাতে। মানে এরকম সৌন্দর্যটা এই কারণেই রাখা, এতক্ষণ আপনাদেরকে অপেক্ষা করে রাখা যে এই সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন না, সেই সৌন্দর্যটা দেখানোর জন্যেই আপনাদেরকে আমি অপেক্ষা রেখেছিলাম। আর অপেক্ষা রাখার জন্যে আমাকে ক্ষমা করবেন। তা চলুন আপনাদেরকে শিব মন্দিরটা দেখাই।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.